পঁয়ত্রিশশো টাকা, দশ পিস কভার দাম অনলি পঁয়ত্রিশশো টাকা।
দশ পিস কভারের দাম মাত্র পঁয়ত্রিশশো।
জি, ইন্ডিয়ান কাপড় এগুলো।
ওয়াও, কত সুন্দর দেখেন।
জি, তারপরে এই যে রেড কালারের ভিতরে ভাই অনেক সুন্দর একটা কালার, একশো তিনশো পঞ্চাশ টাকা পার পিস।
ও রে দেখেন কতটা সুন্দর।
জি, অনেক সুন্দর, তিনশো পঞ্চাশ টাকা পার পিস, একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা দেখেন একশো পঞ্চাশ টাকায় লাল টুকটুকে কালার দেখেন।
জি জি জি।
ওয়াও,
তারপর যদি আবার অনেকে ফুলের ভিতরে ভাই পছন্দ হয়, যে দেখেন কত সুন্দর একটা ফুলের ভিতরে একশো পঞ্চাশ টাকা পার পিস।
দেখেন একটা ফুল কিনতে গেলেও কিন্তু একশো পঞ্চাশ টাকা লাগে, আর সোফার কাভারের মধ্যে কিন্তু একবারে লাল গোলাপ থাকবে একশো পঞ্চাশ।
জি, একশো পঞ্চাশ, একদম, জি, একদম পানির দামে ভাই পাইতেছেন ভাই, একশো পঞ্চাশ টাকা পার পিস।
আচ্ছা একশো পঞ্চাশ টাকা সব।
তারপরে অনেক কালেকশন আছে আমার এখানে, আপনি নিতে পারবেন।
এগুলো
এখন একটা ফোম দেখাচ্ছি ভাই, এটা হচ্ছে বসুন্ধরা কোম্পানির ফোম ভাইয়া।
বসুন্ধরা কোম্পানির হবে ভাই, অরিজিন অরিজিনাল বসুন্ধরা হতো।
জি, বসুন্ধরা কোম্পানির ফোম। এই ফোমটা জি অরিজিনাল বসুন্ধরা কোম্পানির ফোম। এটা হচ্ছে সেমি রাবার ফোম।
আচ্ছা
সেমি রাবার ফোমটা কিরকম, আপনি পাও দিয়ে এর মধ্যে ডুব দিবেন ভাই, পাও দিয়ে আমি ডুব দিলে এটা কোনো গর্ত হয়ে গেছে, গর্ত হয়ে গেছে।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে সেমি রাবার ফোম।
কিন্তু ভাই এটা তো নষ্ট হয়ে গেল।
জি, এটা semi rubber foam. Rubber foam আবার যেটা রাবার ফোম, যেটা হান্ড্রেড কোয়ালিটির রাবার ফোম, এটা হচ্ছে আপনি বাটা সুপার এক্সট্রা।
আচ্ছা মানে এইটা কি ডাববে না?
জি না, এটা ডাববে না। এটা ধরেন আপনি এই যে পাও দিয়ে যত স্পঞ্জ করবেন ভাই, কিছু হবে না।
আচ্ছা
এটা সমান্তরাল আবার উঠে গেছে, কোনো দাগ আছে?
ও এটা সাথে সাথে আবার উঠে যাবে তাই তো?
জি। তারপরে আবার এই ফোমটা দেখেন ভাই, যেভাবে মনে চায় সেভাবে আপনি ব্যবহার করতে পারবেন।
হুম হুম আচ্ছা
জি, আর এটা রাবার ফোম ভাই, হাত দিয়ে আমি ছেড়ে দেবো, বাউন্স করবে।
ও রে বাপরে, মানে জায়গাটা জায়গায়।
জি জি, মানে কোয়ালিটি ফুল ফোম ভাইয়া।
ওকে, অরিজিনাল মনোগ্রাম দেওয়া থাকবে এবং এখানে কিন্তু বাটা লেখাই আছে।
জি জি জি, বাটা সুপার এক্সট্রা লেখা আছে।
থিকনেসটা কিরকম?
ফিটনেসটা আপনার চার ইঞ্চির বেশি থাকে। আর আপনার এটা গ্যারান্টি কার্ড সহ পাবেন ইনশাল্লাহ।
চার ইঞ্চির বেশি থাকে।
এখন একটা ফোম দেখাচ্ছি ভাই, সর্বোচ্চ কোয়ালিটির ফোম, বাটা সুপার এক্সট্রা ভাই।
হুম
আর ফোমটার দেখেন, ফোমটার গ্লেজটা কত সুন্দর ভাই।
হুম অনেক সুন্দর।
দেখেন ভাই, ফোমটার কোয়ালিটি খুব ভালো। আর এই ফোমটা দেখেন ভাই, যেভাবে মন চায় সেভাবে আপনি ব্যবহার করতে পারবেন।
ওরে বাপরে, মানে এটা তো দেখা যাচ্ছে পুরাটাই একেবারে রাবার।
আর এই যে দেখেন, জি, অনেক রাবার। এই যে পাও দিয়ে আমি যত জাতা দিব তার তো তারপর কিছু হবে না।
মানে দেখেন এখানে কিন্তু কিচ্ছু হয় না।
জি
আচ্ছা আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। অনেকের বাসায় থাকে যে সোফা হয়ে যায় পুরাতন। আজকে কিন্তু আপনাদের সোফাটা করে দিব একেবারে নতুন, তাও আবার মাত্র একশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু আপনারা ভালো মানের কিন্তু সোফার কভার এবং সোফাগুলো কিনতে পারবেন, সোফার ফোমগুলো নিতে পারবেন। আমরা কিন্তু আসি আজকে হচ্ছে একেবারে পাইকারি একটা শোরুমে। দেখেন এখান থেকে আপনাদের সোফার ফোম এবং কভারগুলো কিন্তু একেবারে পাইকারি দামের মধ্যে নিতে পারবেন। পাশাপাশি কিন্তু সোফার কাভারগুলো আছে, দেখেন কত সুন্দর সুন্দর সোফার কাভারগুলো আছে। আমরা আছি dhaka যাত্রাবাড়িতে। আজকে আপনাদেরকে প্রত্যেকটা sofa cover এবং ফোমগুলো দেখাবো। আশা করি আপনাদের ভিডিওটা শেষ পর্যন্ত থাকলে পছন্দ হয়ে যাবে একটা না একটা। সো আমাদের সাথে বরাবরের মতো আছে হচ্ছে আদনান ভাই। আদনান ভাই কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি।
জি জি,
কিন্তু ভাই প্রশ্ন হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকায় কিভাবে আপনারা ফোম দিচ্ছেন?
মানে একশো পঞ্চাশ টাকায় শুধু কাভার থাকবে ভাইয়া।
শুধু কাভার
জি, শুধু কাভার থাকবে। রাফ ইউজ করার জন্য যারা বাসায় ব্যবহার করবেন তারা নিতে পারবেন আমাদের থেকে।
নিতে পারবেন।
জি,
আচ্ছা তাহলে আমরা কোনটা দিয়ে শুরু করব?
আমরা সর্বপ্রথম ফোম থেকে শুরু করব। যেমন রাবার ফোম আছে, সেমি রাবার ফোম আছে, এগুলো আপনাদের আমি দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা তো এটা নাকি
জি, এখন একটা ফোম দেখাচ্ছি ভাই, এটা হচ্ছে বসুন্ধরা কোম্পানির ফোম ভাইয়া।
বসুন্ধরা কোম্পানির হবে ভাই?
জি, বসুন্ধরা কোম্পানির ফোম। এই ফোমটা জি অরিজিনাল বসুন্ধরা কোম্পানির ফোম।
অরিজিন অরিজিনাল বসুন্ধরা হতো।
এটা হচ্ছে সেমি রাবার ফোম।
আচ্ছা,
সেমি রাবার ফোমটা কিরকম, আপনি পাও দিয়ে এর মধ্যে ডুব দিবেন ভাই, পাও দিয়ে আমি ডুব দিলে এটা কোনো গর্ত হয়ে গেছে, গর্ত হয়ে গেছে।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে সেমি রাবার ফোম।
কিন্তু ভাই এটা তো নষ্ট হয়ে গেল।
জি, এটা semi rubber foam. Rubber foam আবার যেটা রাবার ফোম, যেটা হান্ড্রেড কোয়ালিটির রাবার ফোম, এটা হচ্ছে আপনি বাটা সুপার এক্সট্রা।
আচ্ছা, মানে এইটা কি ডাববে না?
জি না, এটা ডাববে না। এটা ধরেন আপনি এই যে পাও দিয়ে যত স্পঞ্জ করবেন ভাই, কিছু হবে না।
আচ্ছা,
এটা সমান্তরাল আবার উঠে গেছে, কোনো দাগ আছে?
ও এটা সাথে সাথে আবার উঠে যাবে তাই তো?
জি। তারপরে আবার এই ফোমটা দেখেন ভাই, যেভাবে মনে চায় সেভাবে আপনি ব্যবহার করতে পারবেন।
হুম হুম আচ্ছা,
জি, আর এটা রাবার ফোম ভাই, হাত দিয়ে আমি ছেড়ে দেবো, বাউন্স করবে।
ও রে বাপরে, মানে জায়গাটা জায়গায়।
জি জি, মানে কোয়ালিটি ফুল ফোম ভাইয়া।
ওকে,
মানে রাবার ফোম চেনার উপায় আছে, সেমি রাবার ফোম আছে। এখন আমাদের এখানে ভালো মন্দ যে কোনো মানের আপনি ফোম নিতে পারবেন, কাভারও নিতে পারবেন।
এইটা কি ব্র্যান্ডের?
এটা বাটা কোম্পানির ফোম ভাই, Bata super extra, original monogram দেওয়া আছে।
বাটা কোম্পানির foam. আচ্ছা, অরিজিনাল মনোগ্রাম দেওয়া থাকবে এবং এখানে কিন্তু বাটা লেখাই আছে।
জি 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 জি, বাটা সুপার এক্সট্রা লেখা আছে।
থিকনেসটা কিরকম?
ফিটনেসটা আপনার চার ইঞ্চির বেশি থাকে। আর আপনার এটা গ্যারান্টি কার্ড সহ পাবেন ইনশাল্লাহ।
চার ইঞ্চির বেশি থাকে।
আর আপনার যেগুলো ফোমে দেখবেন যে পঞ্চাশ বছর ষাট বছর গ্যারান্টি, মোটামুটি কিছু লোকাল কোম্পানি ওরা ফোম বের করে, কিন্তু বাটা কোম্পানির যে অরিজিনাল ফোম, ওই ফোমটা আপনি গায়ে লেখা থাকবে না গ্যারান্টি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
জি। আর এই ফোমটার কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট। আর এটা আপনার ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। আর আপনার এটা দশ পিস ফোমের দাম পড়ে সাত হাজার পাঁচশো টাকা অনলি ফোম।
আচ্ছা, মানে দশ পিসই নিতে নিতে হবে নাকি মানে পাঁচ পিস বা তিন পিস
জি, পাঁচ পিস, আট পিস, ছয় পিস, যার যেরকমের লাগবে সেভাবে আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন?
জি, এটা সর্বোচ্চ কোয়ালিটি একটা ফোম।
আচ্ছা, ওকে।
আরও যাদের একটু বাজেট কম ভাই, সেমি রাবার ফোম নিতে চান মোটামুটি মিডিয়ামের ভিতরে, যেমন এটা হচ্ছে Akij rubber five G foam.
হুম, এটা কিন্তু লেখা আছে দেখেন আকিজ রাবার, এখানে আবার ফাইভ জি।
জি, আকিজ রাবার ফাইভ জি। জি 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 জি, ফোর জি ফাইভ জি এগুলো একটা গ্রেড থাকে, প্রতিটা ফোমের একটা গ্রেড থাকে।
ভাই কিছু কিছু ফোমে দেখি যে আমরা ফোর জি লেখা থাকে, মানে যত জি বাড়বে তত ভালো নাকি?
জি জি। আর এটা ফোমটা নিতে পারলে, নিতে চাইলে আমার কাছ থেকে দশ পিস ফোমের দাম পড়ে চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
জি, তারপরে হচ্ছে জি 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 জি, এগুলো একটা ফোমের গ্রেড থাকে ভাইয়া, মানে ফোর জি ফাইভ জি এগুলো গ্রেড থাকে, যত আপডেট গ্রেড থাকবে তত ভালো।
ভাই বিষয়টা কিন্তু ক্লিয়ার হইলাম না, মানে এই যে থ্রি জি ফোর জি এটা কোনটা ভালো বুঝবে কেমনে? ও আচ্ছা আচ্ছা,
যেমন four G five G eight G এরকমই গ্রেড থাকে, ওইগুলো গ্রেড অনুসারে ফোমগুলো ভালো হয়।
ওকে ওকে ওকে।
জি, যেমন এটা হচ্ছে Akij rubber five G foam.
Akij rubber five G foam, দেখেন গায়ে লেখা আছে ষাট বছরের গ্যারান্টি একেবারে।
জি, এটা ষাট বছরের গ্যারান্টি লেখা আছে, এই ফোমটাও নিতে পারবেন। জি, গ্যারান্টি। জি, এই ফোমটার দাম পড়বে আপনার চার হাজার আটশো টাকা।
আচ্ছা, চার হাজার আটশো।
জি, এটা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ভাই।
ওকে,
জি, তারপরে এই কোম্পানি এই ফোমটা দেখতে পারেন, আকিজের সাদা কালার যে ফোমটা, হোয়াইট কালার, একদম পলি করা আপডেট ফোম।
আচ্ছা আচ্ছা,
এই ফোমটার দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা, দশ পিস ফোমের দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি, তারপরে থাকবে বসুন্ধরা এইট জি, যেমন ফাইভ জি এইট জি বলা হয়, এটা বসুন্ধরা সর্বোচ্চ কোয়ালিটির যে ফোমটা। জি
আচ্ছা, এইটা কিন্তু আবার এইট জি লেখা আছে তাই তো?
জি জি, এইট জি লেখা আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
জি, এই ফোমটা নিলে দশ পিস ফোমের দাম পড়বে অনলি পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
জি, দশ পিস ফোমের দাম পাঁচশো টাকা করে প্রতি পিস পড়বে।
ওকে,
তারপরে আছে ভাই সোয়ান সুপার ভাই।
সোয়ান।
জি, সোয়ান কোম্পানির ফোম, সবাই আপনার নাম শুনছেন।
আচ্ছা, এই যে সোয়ান ফোম আমরা শুনি, সে আমার জন্মের পর থেকে শুনতেছি, এইটাই কি সেই সোয়ান?
জি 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 জি, এটা অরিজিনাল সোয়ান কোম্পানির ফোম, এটা হাঁস মার্কা লোগো দেখে আপনাদের নিতে হবে।
দেখেন এই যে হাঁস মার্কা, এটা সোয়ান ফোম কিন্তু অরিজিনালটা হবে এইভাবে।
জি জি জি
কিন্তু এই দেখেন এখানেও একটা হাঁস হলোগ্রাম দেওয়া আছে, প্লাস হচ্ছে কিন্তু এইখানে কিন্তু সোয়ান ফোমটা লেখা আছে।
জি জি জি, এর সোয়ানের অরিজিনাল যে ফোমটা, এটা হাঁসমার্কা দেখে আপনাদের নিতে হবে। দশ পিস ফোমের দাম পড়ে অনলি ছ হাজার টাকা।
অনলি ছয় হাজার টাকা।
জি, তারপরে থাকবে আপনার Swan super extra.
আচ্ছা, Super extra
জি, সোয়ান সুপার এক্সট্রা এই ফোমটা আপনি নিতে পারবেন। হাঁসমার্কা যে ফোমটা থাকবে ওই ফোমটা আপনি নিতে পারবেন, সোয়ান কোম্পানির ফোম।
নিতে পারেন। আচ্ছা, এখানে কিন্তু সেম ভাবে লেখা আছে
জি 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 সেম। এই ফোমটার দাম পড়বে ছ হাজার সাতশো টাকা।
ছয় হাজার সাতশো টাকা।
জি, তারপর থাকবে বাটা সুপার ভাইয়া।
বাটা সুপার।
বাটার মানে তিনটা কোয়ালিটি হয়, বাটা সুপার এক্সট্রা, বাটা ফোর জি, বাটা সুপার। মোটামুটি মূলত বাটা কোম্পানির এই ফোমগুলো সর্বোচ্চ কোয়ালিটির ফোম। আর এই ফোমগুলো ভাই যেভাবে মন চায় সেভাবে, এই যে দেখেন, এই যে অনেক হান্ড্রেড ফুল একটা ফোম।
আচ্ছা, হুম,
আর এই ফোমটার কোয়ালিটি ভালো, এটা দশ পিস ফোমের দাম পড়ে ছ হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
জি জি, তারপর থাকবে বাটার আবার ফোর জি ভাই।
আচ্ছা,
জি, বাটার আবার ফোর জি ফোমটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন, দশ পিস ফোমের দাম পড়বে অনলি সাত হাজার টাকা। জি, ফোমটা যত ওয়েট হবে ফোমটার কোয়ালিটি তত ভালো হবে।
সাত হাজার টাকা,
এই ফোমটার ওয়েট থাকবে প্রায় চোদ্দোশো গ্রাম প্লাস ওয়েট থাকতে হবে।
চোদ্দশো গ্রাম।
একটা ভালো মানের রাবার ফোমে নিতে চাইলে অবশ্যই চোদ্দোশো গ্রাম ওয়েট থাকতে হবে।
আচ্ছা,
তারপরে আছে অ্যাপেক্স ফোম ভাই।
অ্যাপেক্স অরিজিনাল।
অ্যাপেক্স ফোম দশ পিস ফোম, জি অরিজিনাল অ্যাপেক্সের লোগো দেওয়াও আছে, আপনারা নিতে পারবেন ভাই। লোকাল কোনো কোম্পানির মাল আমাদের এখানে নাই, সবগুলোই ব্র্যান্ডের ফোম ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে,
জি, এই ফোমটার দাম পড়বে সাত হাজার টাকা, দশ পিস ফোমের দাম সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
জি, এখন যারা প্লেন ফোম নিছেন, ডিজাইন ফোমগুলো বর্তমান মার্কেটে খুব চলে ভাইয়া।
হুম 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 হুম
এখন আপনাদের ডিজাইন ফোম সম্পর্কে আমি কিছুটা ধারণা দিচ্ছি।
এগুলা সবই হচ্ছে ডিজাইন করা থাকবে।
জি জি, এগুলোর ডিজাইন ফোম কিভাবে কিরকমের লাগে শেপগুলো আমি সেগুলো দেখাচ্ছি।
আচ্ছা, ওকে,
জি, এটা হচ্ছে আপনার চিটাগং ডিজাইন একটা ফোম, কার্বো কোম্পানির ফোম ভাইয়া।
হুম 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 ও, একেবারে সেট করা।
এই যে দেখেন, জি এই যে দেখেন, নিচেরটা থাকবে ছয় ইঞ্চি আর উপরেটা থাকবে পাঁচ ইঞ্চি, round by round, shape by shape.
হ্যাঁ, আচ্ছা, মোটা।
দেখেন অনেক সুন্দর লাগে।
হুম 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 হুম
একটা রাজকীয় যারা ডিজাইনের ফোম কাভার নিতে চান, এই ডিজাইন ফোমগুলো আপনারা নেবেন। দশ পিস ফোমের দাম পড়ে অনলি ন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এগুলো দশ পিস নয় হাজার পাঁচশো টাকায়।
জি, ন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
তারপরে আছে আপনার Swan super extra oval design ভাই, ডিজাইনের শেষ নাই ভাই, রাজকীয় ডিজাইন আপনারা নিতে পারবেন।
ওকে,
দশ পিস ফোমের দাম হচ্ছে আপনার দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো।
জি, এগুলো অনেকে এভেলেবেল চোদ্দ হাজার পাউন্ড পনেরো হাজার বিক্রি করে, আমরা একদম পাইকারি মূল্যে দশ হাজার পাঁচশো টাকা।
ওকে,
জি, তারপরে আছে আবার Swan Swan super foam design foam.
Swan super.
এটা মূলত চিটাগং ডিজাইন বলে। চিটাগং ডিজাইন বললেই আমরা কাস্টমারের কাছ থেকে আমরা বুঝতে পারবো যে ভাই এটা চিটাগং ডিজাইন ফোমটা আমাকে দিবেন।
আচ্ছা, চিটাগাং ডিজাইন।
জি, এটা চিটাগং ডিজাইন।
ওকে,
দশ পিস ফোমের দাম পড়ে ন হাজার পাঁচশো টাকা, সোয়ান সুপার।
নয় হাজার পাঁচশো টাকা।
জি, তারপর হচ্ছে বাটা সুপার ভাইয়া।
বাটা সুপার
জি, বাটা সুপার এই ফোমটা আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে, দশ পিস ফোমের দাম পড়ে বারো হাজার টাকা।
বারো হাজার।
জি, বারো হাজার টাকা। আর এটা আপনার ফিটনেসটা কি ভাই অন্য সব ফোমের থেকে আপনার ফিটনেসটা বেশি থাকবে, যেমন এটা ছয় ইঞ্চি প্লাস আছে, কম নাই।
আচ্ছা, হুম,
আবার কিছু কিছু ফোমে দেখবেন যে ছয় ইঞ্চির কম আছে, আপনি টেপ ইঞ্চি দিয়ে আইসা মাইপা তারপর দেখে আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন।
জি, তারপর আছে আবার সোয়ান সুপার এক্সট্রা ভাই, চিটাগং ডিজাইন। ডিজাইন ভাই প্রত্যেকটা সব ব্র্যান্ডের ফোম আমাদের এখানে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন।
হুম,
দশ পিস ফোমের দাম অনলি দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। আপনি পাঁচশো টাকা বা এক হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে আপনার জেলা সদর, থানা সদরে নিতে পারবেন। এখন একটা ফোম দেখাচ্ছি ভাই, সর্বোচ্চ কোয়ালিটির ফোম।
হুম হুম হুম
বাটা সুপার এক্সট্রা ভাই। আর ফোমটার দেখেন, ফোমটার গ্লেজটা কত সুন্দর ভাই, অনেক সুন্দর একটা কালার।
হুম, অনেক সুন্দর।
এই যে দেখেন শেপটা দেখাই ভাই। যারা নিতে চান ভালো মানের ফোম, ভালো মানের কাভার, আমাদের সাথে যোগাযোগ করবেন মায়ের দোয়া পর্দা হাউসে।
আচ্ছা,
এখানে এই যে ফোমটা দেখেন ভাই, ফোমটার কোয়ালিটি খুব ভালো। আর এই ফোমটা দেখেন ভাই, যেভাবে মন চায় সেভাবে আপনি ব্যবহার করতে পারবেন।
ওরে বাপ রে, মানে এটা তো দেখা যাচ্ছে পুরাটাই একেবারে রাবার।
আর এই যে দেখেন, জি অনেক রাবার, এই যে পাও দিয়ে আমি যত জাতা দিব তার তো তারপর কিছু হবে না।
মানে দেখেন এখানে কিন্তু কিচ্ছু হয় না।
জি যত আপনি প্রেশার দিবেন কিছু হবে না, এগুলো হান্ড্রেড পার্সেন্ট রাবার ফোম ভাই, বাটার অরিজিনাল।
আচ্ছা, এটা এটা কি দাম দাম একটু বেশি হবে?
জি এটার দামটা একটু বেশি, দশ পিস ফোমের দাম পড়ে অনলি তেরো হাজার টাকা।
আচ্ছা
আর এটা আপনার ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। বাটার এই যে লোগোটা দেখে নিতে হবে। এখন অনেকে অনেকে বাটা ফোম বিক্রি করে, ডুপ্লিকেট বাটা, ওগুলা ওরা গ্যারান্টি দিয়ে একশো বছর আশি বছর গ্যারান্টি দিয়ে বিক্রি করে, কিন্তু অরিজিনাল যে বাটা থাকবে ওইটা গ্যারান্টি লেখা থাকবে না, শুধু থাকবে গ্যারান্টি, কোম্পানি গ্যারান্টি কার্ড দেওয়া থাকবে, ওইটা দেখে আপনি নিতে পারবেন।
আচ্ছা, এখানে দেখেন এই যে, আচ্ছা আচ্ছা, মানে শুধুমাত্র কোম্পানির গ্যারান্টি কার্ডটা থাকবে।
জি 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 গ্যারান্টি কার্ড অবশ্যই থাকতে হবে, নাইলে বুঝবেন যে ওইটা লোকাল ফোম।
ওকে ওকে, আচ্ছা, বাটার আবার ফোর জি,
জি তারপরে আছে ভাই বাটার আবার ফোর জি। জি জি বাটার আবার ফোর জি ফোমটা আপনি নিতে পারবেন, দশ পিস ফোমের দাম পড়ে আপনার বারো হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা পড়বে।
জি বারো হাজার পাঁচশো টাকা শ্যাওলা কালারের ভিতরে।
আচ্ছা,
এখন যাদের ফোম লাগছে অবশ্যই কভারের প্রয়োজন, আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এখন সর্বনিম্ন আমি একশো পঞ্চাশ টাকা কিছু কভার দেখাচ্ছি ভাই।
একশো পঞ্চাশ টাকায়ও কভার পাওয়া যায়।
জি জি একশো পঞ্চাশ টাকা, যারা রাফ ইউজ করার জন্য ব্যবহার করবেন অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। দশ পিস কভারের দাম মাত্র একশো পঞ্চাশ টাকা, দশ পিস কভার দাম মাত্র পনেরোশো টাকা।
এইটা হচ্ছে একশো পঞ্চাশ করে,
জি দশ পিসের দাম পনেরোশো টাকা।
মাত্র একশো পঞ্চাশ করে দেখেন কাভার।
জি যে এই যে দেখেন কত সুন্দর একটা কালার ভাইয়া, অমাইক কালার।
ওরে,
যারা একটু সিম্পলের ভিতরে একটু কম টাকার ভিতরে ভালো কিছু পেতে চান তারা অবশ্যই নিতে পারবেন।
এইটাও কি একশো পঞ্চাশ?
জি এগুলো একশো পঞ্চাশ ভাই, আমি যেগুলো দেখাচ্ছি সব একশো পঞ্চাশ টাকা পার পিস।
দেখেন মাত্র একশো পঞ্চাশ টাকা পার পিস।
যার পাঁচ পিস, দশ পিস, আট পিস, যার যেভাবে লাগবে নিতে পারবেন।
দেখেন আপনাদের পুরাতন সোফাও কিন্তু নতুন হয়ে যাবে মাত্র একশো পঞ্চাশ টাকায়।
জি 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 একশো পঞ্চাশ টাকা পার পিস।
হুম,
তারপর এই যে একটা কালার দেখেন বক্সের ভিতরে একশো পঞ্চাশ টাকা।
দেখেন একশো পঞ্চাশ টাকায় লাল টুকটুকে কালার দেখেন, ওয়াও।
জি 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 তারপর যদি আবার অনেকে ফুলের ভিতরে ভাই পছন্দ হয়, যে দেখেন কত সুন্দর একটা ফুলের ভিতরে একশো পঞ্চাশ টাকা পার পিস।
দেখেন একটা ফুল কিনতে গেলেও কিন্তু একশো পঞ্চাশ টাকা লাগে, আর সোফার কাভারের মধ্যে কিন্তু একবারে লাল গোলাপ থাকবে একশো পঞ্চাশ।
জি একশো পঞ্চাশ, একদম জি একদম পানির দামে ভাই পাইতেছেন ভাই একশো পঞ্চাশ টাকা পার পিস।
আচ্ছা, একশো পঞ্চাশ টাকা সব,
তারপরে অনেক কালেকশন আছে আমার এখানে, আপনি নিতে পারবেন এখন।
এগুলো সব একশো পঞ্চাশের মধ্যে।
জি জি তারপর আর একটু বাজেটের ভিতরে যদি একটু মোটামুটি মিডিয়াম বাজেটের ভিতরে নিতে চান পঁয়ত্রিশশো টাকা, দশ পিস কভার দাম অনলি পঁয়ত্রিশশো টাকা।
হুম, দশ পিস কভারের দাম মাত্র পঁয়ত্রিশশো।
জি ইন্ডিয়ান কাপড় এগুলো।
ওয়াও, কত সুন্দর দেখেন।
জি তারপরে এই যে রেড কালারের ভিতরে ভাই অনেক সুন্দর একটা কালার, একশো তিনশো পঞ্চাশ টাকা পার পিস।
ও রে, দেখেন কতটা সুন্দর।
জি অনেক সুন্দর, তিনশো পঞ্চাশ টাকা পার পিস।
আচ্ছা
তারপরে এই কভারটাও নিতে পারবেন তিনশো পঞ্চাশ টাকা পার পিস ভাই, তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওকে,
তারপরে এই কভারটাও নিতে পারবেন তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ। আচ্ছা,
তারপরে এই কভারটাও নিতে পারবেন তিনশো পঞ্চাশ টাকা পার পিস, তিনশো পঞ্চাশ টাকা। তারপর রেড কালারের ভিতরে যদি এই ফুলটা নিতে পারেন, অনেক সুন্দর একটা কালার ভাই, তিনশো পঞ্চাশ টাকা পার পিস।
ওফ, একেবারে মাথা নষ্ট। আচ্ছা,
যারা নিবেন অবশ্যই স্ক্রিনশট দিবেন, আমাদের বুঝতে সুবিধা হবে, আমরা ইনশাল্লাহ পাঠিয়ে দিব।
ওকে ওকে,
তিনশো পঞ্চাশ টাকা পার পিস। তারপর এই কভারটা নিতে পারবেন তিনশো পঞ্চাশ টাকা পার পিস, তিনশো পঞ্চাশ টাকা পার পিস ভাইয়া।
আচ্ছা,
তারপর এই কভারটাও নিতে পারবেন তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা। তারপর একটু ভালো কোয়ালিটি যদি একটু মিডিয়াম মখমালের ভিতরে যদি চান তাহলে আপনারা এটা নিতে পারবেন।
হুম আচ্ছা,
দশ পিস কভার দাম পড়ে তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো, মানে যত গুড় তত মিঠা,
জি, আর এগুলো কি ভাই, এগুলো হাত দিয়ে আপনি টানবেন, কোনো সুতা ববলিন এগুলো কিছুই উঠবে না ইনশাল্লাহ।
খালি রং উঠবে তিন মাস পরে।
না, এগুলো কিছু উঠবে না ভাই, এগুলো গ্যারান্টি পাবেন, একদম লিখিত পাঁচ বছরের গ্যারান্টি থাকবে কাপড়গুলো।
ও আচ্ছা আচ্ছা,
জি, এই যে দেখেন একটা কত সুন্দর একটা কালার, দেখেন অনেক সুন্দর একটা কালার, মখমাল টাইপের।
এটা তো অনেক সুন্দর ভাই। এটা কি মখমল টাইপের? দেখেন এটা মখমল টাইপের, এটা।
এগুলো মখমাল টাইপের, একটু হাই কোয়ালিটির কাপড়, এগুলো উঠবে না, মখমাল ববলিন বা সুতা কিছু উঠবে না, রং সুতা গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, গ্যারান্টি পাওয়া যাবে তিন হাজার পাঁচশো।
জি, এগুলো তিন হাজার পাঁচশো টাকা। জি, দশ পিস কভার দাম তিন হাজার পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
তারপরে এই কভারটাও নিতে পারবেন তিন হাজার পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা। তারপরে এই কভারটাও নিতে পারবেন তিন হাজার পাঁচশো টাকা ভাইয়া।
হুম হুম হুম
তারপর এই কভারটা নিতে পারবেন তিন হাজার পাঁচশো টাকা।
দেখেন কত সুন্দর সুন্দর কভারগুলা দেখেন।
অনেক সুন্দর কালেকশন ভাই, এগুলা সব নিউ কালেকশন আমাদের।
আচ্ছা,
আরো একটা আপডেট কালেকশন আপনাদের দেখাচ্ছি তিন হাজার পাঁচশো টাকা, অনেক সুন্দর।
তাও আবার গ্যারান্টি সহকারে।
জি, আমার নিজের কাছে এই কাভারটা খুব ভালো লাগে। ভিউয়ার্স আপনারা যারা নিতে চান অবশ্যই আপনারা যোগাযোগ করবেন।
ওকে, আপনাদের সরাসরি যারা আপনাদের শোরুমে আসবে ঠিকানাটা বলে দিবেন।
তিন হাজার পাঁচশো টাকা। জি জি, আমাদের সরাসরি আমাদের শোরুমে আসতে গেলে আপনার যাত্রাবাড়ি চৌরাস্তা শহীদ ফারুক রোড, মার্কেন্টাইল ব্যাংকের ঠিক বিপরীত পাশে,
কেউ যদি চায় যে আপনাদের কাছ থেকে হোলসেল নিয়ে বিজনেস করবে,
তাও পারবে। আপনি চাইলে অবশ্যই আপনারা যারা ব্যবসা করবেন তারাও আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
নিতে পারবেন। স্ক্রিনে কিন্তু ভাইদের নাম্বার দেওয়া আছে।
জি, তারপরও ভাই শুনুন, আরো নিউ নিউ কালেকশনগুলো দেখাই।
হ্যাঁ
বর্তমান মার্কেটে থ্রি ডি কাপড়, থ্রি ডি কাপড়গুলো যেমন চলে ভাই, অনেক সুন্দর দেখেন ভাই, একদম কাছাকাছি দেখেন।
দেখেন মনে হবে একেবারে,
থ্রি ডি কাপড়টা আপনারা নিতে পারবেন দশ পিস কভার দাম।
আচ্ছা মনে হচ্ছে একেবারে ফুলগুলা নিয়ে বসায় রাখছে।
জি জি, দশ পিস কভার দাম পড়ে অনলি চার হাজার টাকা ভাই, মাত্র চার হাজার টাকা।
মাত্র চার হাজার
যদি আপনার বাসা বাড়ি সুন্দরের জন্য নিতে চান তাহলে এই কাপড়টা নিতে পারেন মাত্র চার হাজার টাকা।
নিতে পারবেন। আচ্ছা,
তারপরে এই যে একটা কালার আছে মাত্র চার হাজার টাকা।
এইটাও কিন্তু মাত্র চার হাজার টাকায়।
জি, চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা। তারপরে একটু ভেলভেট কাপড় যারা একটু নিতে চান ভেলভেটের ভিতরে ভাই দেখেন অনেক সুন্দর একটা কালেকশন, ভেলভেট কাপড় এটা নিতে পারেন, দশ পিস কভারের দাম পড়ে মাত্র পাঁচ হাজার টাকা।
হুম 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 পাঁচ হাজার টাকা,
জি, তারপরে এক কালারের ভিতরে যদি কেউ নিতে চান তাও নিতে পারবেন পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকায় নিতে পারবেন।
জি জি জি, তার
আচ্ছা, সো তো ভিডিওটা আর বড় করব না। স্ক্রিনে ভাইদের নাম্বার কিন্তু দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা ফোন থেকে শুরু করে কাভারগুলো কিন্তু আপনারা পাইকারি দামে নিতে পারবেন।
জি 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 জি
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি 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 ভাইয়া এটা নিতে পারবেন।
আদনান ভাই, আল্লাহ হাফেজ।